আসসালামু আলাইকুম দর্শক, কিছুদিন আগে গিয়েছিলাম সিলেট ঘুরতে। তো সিলেটের সবচাইতে সুন্দর জায়গা হচ্ছে শ্রীমঙ্গল। তো শ্রীমঙ্গলে আমরা যাওয়ার পরে এখানে কোথায় থাকবো কোথায় থাকবো, তো উঠলাম যে গ্রান্ড সুলতান যে হোটেল, সেখানে। সেখানে যেয়ে দেখি বিশাল সুন্দর লোকেশন। তো এত সুন্দর ঢাকার বাইরে আমি কখনো দেখিনি, ফার্স্ট। তো তাই ভিডিওটা করলাম। আপনারা যাবেন, এই জায়গাটা খুবই সুন্দর, অনেক বড় এরিয়া। এবং যাওয়ার পরে এত সুন্দর পরিবেশ তার ভিতরে, যেটা বলার বাইরে। আমি প্রায় 2 ঘন্টার মতো এখানে ছিলাম। তো একটা ভিডিও করে ইউটিউব চ্যানেলে ছাড়লাম। তো আর আমার এই চ্যানেলটা আপনারা একটু সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে।